হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা দেখছেন Zakir Academy. জাকির একাডেমির পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসাইন আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এক্সেলের দ্বিতীয় ক্লাসটি নিয়ে চলে আসলাম। আজকে দ্বিতীয় ক্লাসে আমরা এক্সেলের নেভিগেশন নিয়ে আলোচনা করব এখন, এবং এই ক্লাসে আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আপনার প্রথম বিষয়টি থাকবে আমাদের এক্সেলের নেভিগেশন বিষয়গুলো নিয়ে, আমরা নেভিগেশনগুলো কিভাবে বুঝতে পারি, এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমাদের Data Selection করা, এবং তৃতীয় বিষয়টি হচ্ছে আমাদের data entry করা এবং এডিট করা। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে আমাদের এক্সেল ক্লাসে। যদি এক্সেল কাজ শিখতে থাকেন বা শেখা ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে অবশ্যই এই বিষয়গুলো, বেসিক বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। তো আমি আপনাদের সমস্ত বিষয়গুলো নতুন নিয়মে শেখানোর চেষ্টা করব, তো আমার সাথে থাকার চেষ্টা করেন। তো বন্ধুরা, প্রথমে যে বিষয়টি শিখবো আমরা সেটা হচ্ছে যে আমাদের একটি স্কলার বার রয়েছে। যেমন আমাদের বড় বড় শিটের ক্ষেত্রে আমাদের এখানে এক্সেলের ওয়ার্কশিটে আমাদের দুটি বার থাকে, সেটা হচ্ছে একটি বার হচ্ছে স্কলার বার, একটা আমাদের দুটি বার থাকে, একটা হচ্ছে হরিজন্টাল আর একটা হচ্ছে ভার্টিক্যাল। তো আমাদের এটাকে ভার্টিক্যাল বলে থাকবো আমরা, এবং এখানে একটি দেখতে পাচ্ছেন হরিজন্টাল, হরিজন্টাল আমাদের একটি ভার্টিক্যাল রোল আছে এবং হরিজন্টাল একটা রয়েছে। তো দুইটা আমরা এইভাবে আপ অ্যান্ড ডাউন করে আমরা কিন্তু শিটটাকে উঁচানামা করতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদি আমাদের মাউসের মাধ্যমে যে মাউসের হুইল বাটন রয়েছে, এই মাউসের হুইল বাটন দিয়ে কিন্তু আমরা আপ অ্যান্ড ডাউন করতে পারছি। তা কিন্তু আমরা লেফট অ্যান্ড রাইটটা করতে পারবো না, হরিজন্টালি করতে পারবো না, জাস্ট আপ অ্যান্ড ডাউনটা করতে পারবো। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদি চাই আমাদের যে কিবোর্ড রয়েছে, যে আমরা এখানে কিবোর্ড আমরা যদি একটা সেল সিলেক্ট করি, আপ অ্যান্ড ডাউনে যে আমাদের এই রয়েছে অ্যারো বাটন রয়েছে, এই অ্যারো বাটনের মাধ্যমে কিন্তু আমরা আপ অ্যান্ড ডাউন করতে পারবো। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কিবোর্ডে আরেকটি বাটন রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের লেফট অ্যান্ড রাইটে একটি অ্যারো বাটন আছে, তাহলে আমরা ডানে এবং বামেও কিন্তু নিয়ে আসতে পারি। আর আরেকটি বিষয় হচ্ছে পেজের উপরে আমাদের স্পেশাল যে বাটন রয়েছে, স্পেশাল বাটন, স্পেশাল বাটনের ক্ষেত্রে আমাদের পেজ আপ, পেজ আপে যদি আমরা একটা ক্লিক করি, যেহেতু আপেই রয়েছে, এবং পেজ ডাউন, দেখেন পেজ ডাউনে যখন ক্লিক করছি তখন পেজ ডাউনে চলে যাচ্ছে এবং আপ করলে আপ আপে চলে আসতেছে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এখানে আরেকটি আমাদের রয়েছে, সেটা হচ্ছে আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল হোম বাটন প্রেস করি তাহলে একদম শুরুতে চলে যাবে। যেমন দেখেন এই যে এখানে লক্ষ্য করুন হোমে, এবং কন্ট্রোল ইন্ট বাটন যদি প্রেস করি এবং সর্বশেষ আমাদের দেখেন এখানে সর্বশেষ যে কলাম রয়েছে সেই কলামে কিন্তু আমরা যেতে পারলাম। আবার যদি আমরা কন্ট্রোল হোম বাটন প্রেস করি তাহলে কিন্তু সর্বপ্রথমে চলে যেতে পারলাম। তো আমরা এই যে শর্টকাট কমান্ডটি রয়েছে এই শর্টকাট কমান্ডের মাধ্যমে কিন্তু আমাদের যে কাজগুলো আমরা দেখতে পারলাম এটাকে সাধারণত আমাদের বলা হয়ে থাকে এক্সেলের ভাষায় এক্সেল নেভিগেশন। তো আমরা বন্ধুরা এখন যে কাজটি করব সেটা হচ্ছে এক্সেলে কিভাবে আমরা বিভিন্ন কিছু সিলেক্ট করতে পারি। তো আমরা এখন তো এখন আমরা একটি জিনিস লক্ষ্য করব যে আমাদের এখানে একটা বিষয় অবশ্যই লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে যে আপনাকে এক্সেলে কিছু যদি সিলেক্ট করার প্রয়োজন থাকে বা সিলেক্ট করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি কি করবেন। যেমন এখানে আমি কিছু আপনাদের ইন্ডিকেট করে দেওয়ার চেষ্টা করলাম যে এখানে কিছু যে বিষয়টা আমি আটটা বিষয় আপনার এখানে দেখানোর চেষ্টা করব যে আমরা আটটা বিষয়ে কিভাবে সিলেকশন করতে পারি। তো প্রথম বিষয়টা হচ্ছে ক্লিক অ্যান্ড ড্রাগ। আমরা যদি এখানে আমরা বিভিন্ন ধরনের ক্লিক করেও কিন্তু আমরা এভাবে বিভিন্ন কিছু সিলেক্ট করতে পারবো, আনসিলেক্ট করতে পারবো। দেখেন আমরা বিভিন্ন কিছু সিলেক্ট করতে পারবো, এইভাবে ধরে এইভাবে ধরে ডানে বামে এভাবে মাউসের মাধ্যমে কিন্তু ক্লিক করে সিলেক্ট করতে পারতাছি একটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে শিফটের মাধ্যমে, যেমন আমরা একটা ক্লিক করলাম, কিবোর্ড থেকে শিফট বাটন প্রেস করে ধরে যদি আমরা এখান থেকে কাজ করি তাহলে কিন্তু দেখেন আপনার যেমন এখানে দেখেন আমি একটা ক্লিক করলাম, শিফট বাটন প্রেস করে দিলাম, শিফট বাটন প্রেস করে এভাবে ডানে বামে নিচে উপরে দেখেন এখন কমাতে পারবো, বাড়াতে পারবো, কমাতে পারবো, বাড়াতে পারবো, সব বিষয়গুলো আমরা এখানে খুব সুন্দরভাবে জানতে পারছি। তো এটা গেল দ্বিতীয় নাম্বার বিষয়। তৃতীয় নাম্বার বিষয়টা হচ্ছে যে আমাদের শিফট বাটন এরো বাটনের মাধ্যমে কিন্তু কাজ করতে পারি। আরেকটা বিষয় হচ্ছে শিফট বাটন আমরা ক্লিক করে যদি এখান থেকে ধরেন সম্পূর্ণ ধরলাম, ধরেন এখানে আমরা যদি একটা ক্লিক করে শিফট বাটন প্রেস করে যদি এখানে একটা ক্লিক করে দেখেন সম্পূর্ণ অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেল। কিন্তু এটার আরেকটি শর্টকাট কমান্ড হচ্ছে আমরা যদি টোটাল সিলেক্ট করতে যাই তাহলে সেটা হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন যদি প্রেস করি তাও কিন্তু আমাদের এটা খুব সহজে সুন্দরভাবে সিলেক্ট করতে পারবো। এবং আমাদের এখান থেকে এখান থেকে যদি আমরা দেখেন কলাম সিলেক্ট করব, কিবোর্ড থেকে আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন প্রেস করে কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম এবং এটা একটা কলাম, তো এইভাবে আলাদা আলাদা কলাম কিন্তু সিলেক্ট করে আমরা কাজ করতে পারবো আমাদের এই অপশনটির মাধ্যমে, রো এবং কলাম। দেখেন এখানে যদি আমরা সেই কন্ট্রোল বাটন যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এগুলা সিলেক্ট হচ্ছে। তো আরেকটা বিষয় হচ্ছে কন্ট্রোল বাটন প্রেস করেও কিন্তু আমরা আমাদের যে ডাটাগুলো রয়েছে সেই ডাটাগুলো কিন্তু আমরা খুব সহজে সুন্দরভাবে সিলেকশন করতে পারি। এবং সর্বশেষ যে বিষয়টি সেটা হচ্ছে আমরা ট্রায়াঙ্গেল বাটন, যেমন এই যে কর্নার দিকে দেখেন একটি বাটন রয়েছে, এটাকে ট্রায়াঙ্গেল বাটন বলে। এটাকে যদি আমরা একটা ক্লিক করি তাহলে অল শিটটাই আমাদের সিলেক্ট হয়ে যাবে। আমরা সম্পূর্ণ যদি শিটটাকে সিলেক্ট করতে যাই তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ শিটটাই সিলেক্ট হয়ে যাবে এই অপশনটির মাধ্যমে। তো বন্ধুরা এখন আমরা যে বিষয়টি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডাটা এন্ট্রি করা। যেমন ধরেন এখানে কিন্তু আমরা একটি টেবিল তৈরি করা রয়েছে। তো আমরা এখানে যদি একটি নতুন করে আবার যদি এরকম একটা টেবিল তৈরি করি বা নতুন একটি চার্ট তৈরি করি সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি। যেমন ধরেন এখানে আমরা আরেকটি যদি আমরা ডাটা ইনপুট করি, যেমন এখানে ধরেন করিম, আমরা এখানে আরেকটি ডাটা করিম লিখলাম। তারপর আমরা আবার ট্যাব বাটন, কিবোর্ডের ট্যাব বাটন বা যদি প্রেস করি তাহলে কিন্তু আমরা পরের সেলে যেতে পারবো। তা করিমের আমরা কিছু আমরা টাকা এখানে উল্লেখ করা হলো টাকাগুলো, এবং এখানে আমরা কিছু টাকা আবার উল্লেখ করলাম এবং এখানে কিছু আমরা ডাটা ইনপুট করলাম এবং এখান থেকে আমরা কিছু ডাটা ইনপুট করে নিলাম। তাহলে এইভাবে কিন্তু একাধিক আমরা ডাটা ইনপুট করতে পারি। এবং এখানে যদি করিমের জায়গায় আমাদের রহিম হতো তাহলে এখানে কি করব, আমরা সরাসরি একটা ক্লিক করব। সরাসরি ক্লিক করার পরে আমরা রহিম লিখতে পারি, রহিম রহিম লিখলাম। কিন্তু না, এখানে রহিমটা লেখার ক্ষেত্রে আমাদের ও না, আমাদের এখানে অন্য একটি নাম দিতে হবে এবং এডিট করতে হবে, নামটা বাদ দিতে হবে, অথবা একটা স্পেলিং আমরা ধরেন এন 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 দিয়ে ফেলছি, এখানে আমরা এন দিয়ে ফেললাম, কিন্তু এই এন এর জায়গাতে আমাদের কি দিতে হবে, এম দিতে হবে। তাহলে এখানে আমাদের জাস্ট একটা ক্লিক করে ডাবল ক্লিক করি তাহলে এটা এটা আমাদের এডিট করার অপশন দিবে। তখন আমরা এখানে কিবোর্ডের ব্যাক স্পেস বাটন প্রেস করে আমরা কিবোর্ড থেকে এম বাটন লিখলে তাহলে কিন্তু আমাদের লেখাটা হয়ে গেল। ঠিক সেম নিয়মে আমরা যদি এখানে কোনো সংখ্যা চেঞ্জ করতে যাই তাহলে অবশ্যই ডাবল ক্লিকের মাধ্যমে আমরা এখানে পরিবর্তন করতে পারি। এখানে এখানে যদি আমরা যাই, এখানে আসলাম, এখানে ডাবল ক্লিক করে কিন্তু আমরা টাকার মান অথবা টাকাগুলো আমি একটু এখানে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলাম, তাহলে এখানে টাকাগুলো আমাদের কি হয়ে গেছে, এডিট হচ্ছে। আমরা ব্যাক স্পেস প্রেস করে আমরা কিছুটা এডিট করলাম। তো এইভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজে ডাটা ইনপুট এবং আপনার এডিটের ক্ষেত্রে যে বিষয়গুলো রয়েছে এইভাবে আপনি চাইলে খুব সহজে সুন্দরভাবে এডিট করতে পারেন। তো আমাদের আর পরবর্তী যে ক্লাসগুলো রয়েছে পরবর্তী ক্লাসে কিন্তু আমরা আরও বিভিন্ন ধরনের কাজ শিখব। তো বন্ধুরা এখন বিষয়টা হচ্ছে যে আমরা যদি এগুলো একটু কালার করতে চাই তাহলে কিন্তু এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে, আমরা চাইলে এগুলো একটু কালার করে দিতে পারি হালকা, জাস্ট আমাদের এগুলো একটু দেখতে যেন ভালো লাগে। তো এটা হচ্ছে একটা বিষয়। এবং আমরা যদি মাসগুলো এইভাবে একটি আলাদা কালার দিতে চাই তাহলে কিন্তু আমরা তাও দিতে পারি। দেখেন এটা কিন্তু টোটালি ভিন্ন হয়ে গেল। তো এইভাবে আমরা চাইলে একটি গড় এবং এখানে যদি আমরা বর্ডার দিতে চাই তাহলে এখান থেকে আমরা যদি এটা অল বর্ডার দিই তাহলে কিন্তু এই বর্ডারগুলো হয়ে গেল। তো এইভাবে চাইলে আমাদের যে ডাটাগুলো এবং যে বর্ডার রয়েছে সেই বর্ডারগুলো দিয়ে কিন্তু আমরা চমৎকারভাবে সুন্দরভাবে কাজ করতে পারি আমাদের এই এক্সেলে। তো আশা করি আমাদের আজকে দ্বিতীয় ক্লাসের যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো অবশ্যই আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকে টিউটোরিয়াল পর্বে এতটুকু ছিল এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।